উন্নয়নের নামে রডের বদলে বাঁশ ব্যবহার করেছিল Awami League, মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দিনাজপুরে কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। শনিবার সকালে দিনাজপুর গোর-এ-শহীদ ময়দান বড় মাঠে জামায়াতের কর্মী সম্মেলনে তিনি আরও বলেন, লুটপাট চাঁদাবাজির বিচার না হলে সেগুলো আর বন্ধ হবে না। Awami League সরকার বলতো গণতন্ত্রের দরকার নেই, উন্নয়নের দরকার। Awami League অসাম্প্রদায়িক Bangladesh এর প্রবর্তক নয়, এরাই Bangladesh এর স্বীকৃত ডাকাত বলেও মন্তব্য করেন তিনি।
এই কথাগুলো আমাদের মুখ দিয়ে বের হয়, আমরা যেন সেই কাজগুলো করতে পারি, আমরা যেন জাতির সাথে প্রতারণা ধোঁকাবাজি না করি, আমরা যেন জীবন দিয়ে হলে আমাদের কথা রক্ষা করতে পারি, আমরা যেন অন্যায়ের কাছে মাথা নত না করি, বরঞ্চ আমাদের মাথাটা বারবার নত হোক শুধু সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কাছে।